নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। সমগ্র মানব জাতির জন্য পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণের সর্বশ্রেষ্ঠ উপহার হলো শ্রীমদ্ ভাগবত গীতা। শ্রী শ্রী গীতাতে সরাসরি বা রূপকভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে মানব জীবনের অর্থ। ব্যাপক অর্থে গীতায় সমগ্র মানব জাতির জন্য পূর্ণাঙ্গ ও আদর্শ জীবন বিধান। শুধু তাই নয়, নিয়মিত গীতা পাঠ করা বা স্পর্শ করা, গীতা মাহাত্ম্য অনুধাবন করাও অনেক বড় পুণ্যের কাজ হিসেবে বিবেচিত করা হয়। এছাড়াও আমাদের সমাজে প্রতিদিন গীতা পাঠ করাকে সনাতন ধর্মাবলম্বীদের নিত্যকর্মের অংশ হিসেবে মনে করা হয়। কেউ কেউ এই প্রশ্ন করতে পারেন, আমি তো লেখাপড়া জানি না, সংস্কৃত পড়তে পারি না, বা আমি শুধু বাংলা সরল অর্থগুলিই পড়তে চাই, এক্ষেত্রে আমি কি করব? এতে গীতা পাঠের ফল মিলবে কি? আবারও অনেকে বলে থাকেন, গীতা পাঠ করার জন্য কোথা থেকে শুরু করব, কীভাবে শুরু করব? এগুলি না জানার কারণে গীতা পাঠ হয়েই ওঠে না। এগুলি ছাড়াও আমাদের জটিল মনের উৎপাদিত নানাবিধ সমস্যাকে আমল দিতে গিয়ে আমরা গীতা বিমুখ থেকে যাই। শ্রীমদ্ ভাগবত গীতা একটি নিত্য পাঠ্যগ্রন্থ। অনেকে আছেন যারা খুব ছোটোবেলা থেকেই গীতা পাঠ করে থাকেন। তবে কে কতবার গীতা পাঠ শেষ করেছেন সেটা কিন্তু বড় ব্যাপার নয়। বড় ব্যাপার হলো কে কতটুকু বুঝে পড়েছে। বলা হয়ে থাকে, যদি গীতার একটি শ্লোকের মর্মার্থ কেউ বুঝতে পারে তাহলে তার জীবনে আমূল পরিবর্তন সাধিত হয়। গীতা আমাদের শেখায় কিভাবে আমরা জীবনে চলব, কিসের উদ্দেশ্যে আমাদের জীবনে এই পথ চলা, কীভাবে মোক্ষ লাভ সম্ভব ইত্যাদি। আমি আমার অভিজ্ঞতা থেকে বলতে চাই, যতদিন যাবৎ এই জ্ঞান একটু একটু করে উপলব্ধি করতে পেরেছি, তখন থেকে নিজের মন যেন অন্যরকম হয়েছে। পশু পাখি থেকে শুরু করে সকল সৃষ্টির প্রতি একরকম মায়া কাজ করতে শুরু করেছে। আমাকে ভাবতে শিখিয়েছে, মনে প্রশ্ন জাগ্রত হতে শুরু করেছে, আমি এই পৃথিবীতে কেন এসেছি? শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করলেই হয় না, উপলব্ধি করতে হয়। যতই উপলব্ধি হবে ততই জ্ঞানের আলো আসবে, সাথে সাথে আসবে প্রশান্তি। গীতা আমাদের পথ চলতে শেখায়, তাই তিনি মাতৃস্বরূপা।
এখানে প্রশ্ন করা যেতে পারে, গীতা পাঠ আমার জন্য কেন জরুরি? আমি শুধু এটুকুই বলবো, প্রত্যেকের একবার করে হলেও এই বইটি পড়া উচিত। এখানে যা লেখা রয়েছে তা সব কিছুই আমার কাছে বাস্তব বলে মনে হয়। জীবনে নানাবিধ সমস্যা, চিন্তাভাবনার সমাধান এই গ্রন্থেই পাওয়া যায়। অথচ আজ থেকে কত বছর আগে এই বই লেখা হয়েছে। যা সবথেকে ভালো লাগে, এই বইটি শুধুমাত্র হিন্দু ধর্মের ব্যাপারেই লেখা নেই, সমগ্র মানব জাতির ব্যাপারে লেখা আছে। যে কোনো ধর্মের মানুষ এই গ্রন্থ পড়ে উপকৃত হতে পারে। গীতা পাঠ করা এবং গীতা পড়া এই দুটির মধ্যে কিন্তু বিস্তর পার্থক্য আছে। পাঠ বলতে বোঝায় শাস্ত্রীয় পাঠ বা শাস্ত্র নির্দেশিত নিয়ম মেনে পাঠ করা। যেমন স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে পূর্ব বা উত্তর দিকে মুখ করে গীতা পাঠ করা উচিত। আর পড়া বলতে বোঝায় জ্ঞান অর্জনের জন্য পড়া। সেক্ষেত্রে যে কোনো ব্যক্তি যে কোনো সময় যে কোনোভাবে গীতা পড়তে পারে। অন্যান্য গ্রন্থের মতোই ভগবদ্ গীতা পড়ার থেকেও হৃদয়ঙ্গম করা বা আত্মস্থ করা তার দাম অনেক বেশি। মোট কথা হলো, গীতা পাঠ করতে যেটা প্রয়োজন সেটা হলো আপনার মনের একাগ্রতা এবং গীতা জ্ঞান আহরণের সৎ ইচ্ছা, এবং আপনি কোন ভাষায় গীতা পাঠ করলেন, আপনার উচ্চারণ কতটা শুদ্ধ, আপনি কোন অধ্যায় থেকে শুরু করলেন বা আপনি কোন সময় গীতা পাঠ করলেন, তার থেকেও অনেক বেশি গুরুত্বপূর্ণ আপনি গীতা পাঠ করে কতটুকু জ্ঞান অর্জন করলেন এবং কতটা ভক্তি ভরে শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী অধ্যয়ন করলেন। এই কারণেই জ্ঞানী ও সাধুরা বলে থাকেন, পরম পিতা তার জাগতিক সন্তানদের কাছে আনুষ্ঠানিকতা নয়, বরং ভক্তি আশা করেন। তাই সত্যি বলতে গীতা পাঠ করতে সাধারণ শুচিতা ও মনের পবিত্রতা ছাড়া আর কোনো কিছুরই প্রয়োজন হয় না। তবে আপনি যদি আনুষ্ঠানিকভাবে তথা কোনো অনুষ্ঠান বা উপলক্ষে সামনে রেখে গীতা পাঠ করতে চান, তবে আপনাকে কিছু সাধারণ নিয়মাবলী মেনে চলতে হবে। সেই নিয়মগুলিকে আপনাদের অবগত করানোর উদ্দেশ্যেই আমাদের আজকের এই আয়োজন। এছাড়াও এই আলোচনাতে আপনারা জানতে পারবেন গীতার প্রতিটি অধ্যায়ের পাঠের কী ফল মেলে এবং প্রত্যেক অধ্যায়ের নাম, মাহাত্ম্য। আশা করি সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে শুনবেন।
গীতা পাঠ করার জন্য পবিত্র মন ও পবিত্র বস্ত্র পরিধান করে পবিত্র স্থানে আসন পেতে উত্তর বা পূর্ব দিকে মুখ করে বসুন। এরপর আচমন, বিষ্ণুস্মরণ, সূর্যার্ঘ্য, স্বস্তিবাচন, সংকল্প, আসনাদি শুদ্ধি ইত্যাদি কার্যগুলো পর্যায়ক্রমে সেরে ফেলুন। এরপর তিলক ধারণের মন্ত্র বলুন। এই মন্ত্র আমি স্ক্রিনে দিয়ে দিলাম। উল্লেখ্য, তিলক ধারণ না করলে কোনো কর্মই পূর্ণতা পায় না, এমন মতবাদ প্রচলিত রয়েছে বৈষ্ণব সমাজে। এছাড়া গীতা পাঠ করার প্রতিটি ধাপ মন্ত্রসহ আমি স্ক্রিনে দিয়ে দিলাম। গুরুমন্ত্র শেষ হলে তৃতীয় ধাপে নিজের পিতা মাতাকে প্রণাম করুন, কারণ পিতা মাতাই আপনাদের জাগতিক ঈশ্বর। এই প্রণাম মন্ত্রটিও আমি স্ক্রিনে দিয়ে দিলাম। চতুর্থ ধাপে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধিকার প্রণাম মন্ত্র পাঠ করবেন, এটিও স্ক্রিনে দিয়ে দিলাম। পঞ্চম ধাপে সরস্বতীর প্রণাম মন্ত্র উচ্চারণ করুন, এটিও স্ক্রিনে দিয়ে দিলাম। ষষ্ঠ ধাপে ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি হাত জোড় করে তিনবার বলুন এবং শ্রী শ্রী গীতাকে পুষ্পাঞ্জলি অর্ঘ্য নিবেদন করুন। এরপর সপ্তম ধাপে শ্রী গীতাকে প্রণাম করুন এবং গীতা গ্রন্থটি খুলুন, হাত জোড় করে এই মন্ত্রটি বলুন, যেটি আমি স্ক্রিনে দিয়ে দিলাম। এরপর অষ্টম ধাপে শ্রীমদ্ ভাগবত গীতার ধ্যান বা মঙ্গলাচরণ হাত জোড় করে পাঠ করবেন। এই মন্ত্রটিও স্ক্রিনে দিয়ে দিলাম, এইটি দেখে দেখে বলুন। এটি ছিল গীতার মঙ্গলাচরণের প্রথম শ্লোক। এরকম আরও আটটি শ্লোক তথা মোট নটি শ্লোক নিয়ে গঠিত শ্রী শ্রী গীতার মঙ্গলাচরণ মন্ত্র। যদি সম্ভব হয় তাহলে সব শ্লোকগুলি পাঠ করবেন। মঙ্গলাচরণ পাঠ শেষ করে বলুন এই মন্ত্রটি, যে মন্ত্রটি আমি স্ক্রিনে দিলাম।
এরপর নবম ধাপে শ্রী শ্রী গীতা গ্রন্থখানি পাঠ করা শুরু করুন। ধরা যাক আপনি চতুর্থ অধ্যায়ের সপ্তম এবং অষ্টম শ্লোক দুটি পাঠ করবেন, তাহলে হাত জোড় করে এই মন্ত্রটি পাঠ করুন। এই মন্ত্রটি আমি স্ক্রিনে দিয়ে দিলাম। এরপর সংস্কৃত শ্লোক বলতে শুরু করুন। এই শ্লোকগুলিও স্ক্রিনে দিলাম। আচ্ছা, এই শ্লোকটির অর্থ হল, হে ভারত, যখনই ধর্মের অধঃপতন হয় এবং অধর্মের অভ্যুত্থান হয়, তখন আমি নিজেকে প্রকাশ করি, অবতীর্ণ হই সাধুদের পরিত্রাণ করার জন্য এবং দুষ্কৃতিকারীদের বিনাশ করার জন্য এবং ধর্ম স্থাপনের জন্য আমি যুগে যুগে এই ধরাধামে অবতীর্ণ হই। দশম ধাপে এই পর্যন্ত পাঠ করে আপনি যদি গীতা পাঠ শেষ করতে চান, তাহলে বলুন এই মন্ত্রটি। এই মন্ত্রটিও আমি স্ক্রিনে দিয়ে দিলাম। এখানে বলে রাখি, যদি আপনি সম্পূর্ণ অধ্যায় পাঠ করে থাকেন তাহলে একাংশেন শব্দটি উচ্চারণের প্রয়োজন নেই। একাদশতম ধাপে শ্রী শ্রী গীতার মাহাত্ম্য পাঠ করুন। মনে রাখবেন, আপনি শ্রী শঙ্করাচার্য প্রণীত গীতা মাহাত্ম্য বা ব্যাসদেব কর্তৃক গীতা মাহাত্ম্য বা শ্রী বৈষ্ণবীয় তত্ত্ব সারত্ব গীতা মাহাত্ম্য, যে কোনো মতের গীতা মাহাত্ম্য থেকে যে কটা ইচ্ছা শ্লোক সরল অর্থ সহযোগে পাঠ করবেন। দ্বাদশ ধাপে পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা ভিক্ষা করুন। ক্ষমা ভিক্ষার মন্ত্রটিও আমি স্ক্রিনে দিয়ে দিলাম। ত্রয়োদশ ধাপে শ্রী শ্রী গীতার আঠেরোটি গুহ্য নাম কীর্তন করুন, সেটিও স্ক্রিনে দিয়ে দিলাম। এরপর চোদ্দ নম্বর ধাপে পঞ্চতত্ত্ব সহ তারক ব্রহ্ম মহানাম জপ করুন। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এরপর অন্তিম ধাপে শান্তি মন্ত্র উচ্চারণ করুন, সেটিও স্ক্রিনে দিলাম।
এই শান্তি মন্ত্রের অর্থ হল সকলে সুখী হন, নীরোগ হন এবং প্রশান্তি লাভ করুন, কেউ যেন দুঃখ ভোগ না করে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। এবারে আসুন জেনে নেওয়া যাক গীতায় প্রতিটি অধ্যায় পাঠে কি কি ফল পাওয়া যায়। গীতার প্রথম অধ্যায় পাঠ করলে মানুষের মন পবিত্র হয়। দ্বিতীয় অধ্যায় পাঠ করলে নির্মলতা লাভ করা যায়। তৃতীয় অধ্যায় পাঠ করার ফলে সর্বপাপ দূর হয়ে যায়। চতুর্থ অধ্যায় পাঠ করলে ব্রহ্মহত্যা, স্ত্রী হত্যা জনিত পাপ তৎক্ষণাৎ দূর হয়ে যায়। পঞ্চম অধ্যায় পাঠ করলে চৌর্য মহাপাপ দূর হয়। ষষ্ঠ অধ্যায় পাঠ করলে মন্দ ভাগ্য বিনাশ হয়। সপ্তম অধ্যায় পাঠ করলে বুদ্ধির নির্মলতা লাভ করে। অষ্টম অধ্যায় পাঠ করার ফলে অখাদ্য প্রিয়জাত সকল প্রকার পাপ দূর হয়। নবম অধ্যায় পাঠ করলে পৃথিবী দানের মতো পূর্ণ ফল লাভ হয়। দশম অধ্যায় পাঠ করলে সর্বপাপ বিনষ্ট হয়ে শ্রেষ্ঠ জ্ঞানে জন্ম হয়। একাদশ অধ্যায় পাঠ করলে ব্রহ্মজ্ঞান লাভ হয়ে মুক্তি লাভ হয়। দ্বাদশ অধ্যায় পাঠের ফলে বিশুদ্ধ ভক্তি জন্মে। ত্রয়োদশ অধ্যায় পাঠে জ্ঞান চক্ষুর বিকাশ হয়। চতুর্দশ অধ্যায় পাঠ করলে অশ্বমেধীয় যজ্ঞের ফল লাভ হয়। পঞ্চদশ অধ্যায় পাঠ করলে নির্মল জ্ঞান লাভ করে যোগী হওয়া যায়। ষোড়শ অধ্যায় পাঠ করলে মনুষ্য সংস্কার বন্ধন থেকে মুক্তি লাভ করে। সপ্তদশ অধ্যায় পাঠ করলে রাজপেয় নামক যোগের ফল লাভ হয় এবং অষ্টাদশ অধ্যায় পাঠ করলে জ্ঞান রূপ অগ্নি দ্বারা পাপকে দূর করা যায়। এরপর গীতার নাম মাহাত্ম্য শ্রবণ করবেন।